দেখি তুহিন এটা ঝাড়ু না কিন্তু ওই ঝাড়ু আনতে হবে যেটা দান্ডাওয়ালা ঝাড়ু ইয়েস দিস ওয়ান আমি এটা করছি হ্যাঁ এটাতে হবে না হ্যাঁ এই যে আসতেছে এখন আগে আসে না এটা সালাম আলাইকুম আপনি এত সকাল কে ও মাদ্রাসায় মাদ্রাসায় নিয়ে যাবেন আল্লাহ তালা তাকে বড়ো আলেম হিসাবে কবুল করো শুক্রিয় শুক্রিয়ালাইকুম আসসালাম রাহমতুল্লা হিয়া কাল্লা ঠিক আছে প্রথম দিন তো আস্তে আস্তে আমাদের অভিজ্ঞতা হবে ইন আমি একটু আগাই ওদিকে একটু আগাই দেখি ভাই আপনার এটা একটু সরাইতে হবে এইদিকে একটু সরাইতে হবে এই গাড়িটা কার একটু সরান না আমরা সুন্দর করে দেই আপনারা ভালো কাজ করতে পারবেন একটু দেখি একটু দেখি আরো কিছু মহিলা রয়ে গেছে দেখি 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 একটু দেখি একটু দেখি এটা হবে না দেখি এর দিকে সরান একটু হ্যাঁ এ ভাই আপনি এখানে নামলেন কেন আর আপনি সরেন আপনারা পারবেন তো আমার একটা দিন কাজ করতে দেন না

আচ্ছা ঠিক আছে এক বেলচা আমি দেই বাকিটা আপনারা দেবেন এই জাড়ুগুলা সরান না ঝাড়ু এখানে রাখছেন কেন ঝাড়ু এখান থেকে সরান ময়লা লাগবে তো ভাই সরান ভাই সরান এই দাঁড়ান এটা খেলতেছেন কেন দাঁড়ান

ব্যস ব্যস্ত আছেন ব্যস্ত আছেন আপনারা ঠেলা একটা আনছেন এত ছোট মহিলা তো অনেক এই ব্যাগ এইগুলা না এই শুনো তহিন ব্যাগ হলো এইগুলা এই ব্যাগ নিয়ে না এটা তো বাজারের ব্যাগ এটা দিয়ে মহিলা না না ছোট এগুলোই পাওয়া যায় এই প্লাস্টিকেরই অনেক বড় ব্যাগ পাওয়া যায় এগুলো কোনো ব্যাগ হইল না হাত দিয়ে না ভাই হাত দিয়ে না একটু দেখি একটু দেখি একটু দেখি একটু দেখি পাই সরেন এদিকে আসতেছেন কেন সরেন আরে মিডিয়ার লোকদের নিয়ে সমস্যা দেখি এইদিকে আসেন এদিকে আসেন যে জায়গা ময়লা আমরা পরিষ্কার করবো এখানে আসলে হবে কেমনি একটু ঠান দেন তো পারবেন না মনে এটা রেখে দেন রেখে দেন আমরা আটাটা কাটাবো কোন ফিলটা কাটাবো গান স্কুলস কাট কাট এই ডিভাইস কাট কাট এই রাস্তা রাস্তা